বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শাপলা ডিজিটাল সাউন্ডের ভিডিওগুলো দেখেন, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম ঠান্ডার পাট, 6 পার্টের ঠান্ডার পাট নিয়ে। এটা হচ্ছে ঠান্ডার পাট বা বিজলি পাট, কারণ হচ্ছে এটার মধ্যে দুইটা 4 4 ST high, দুইটা 3 3 হাই, আর 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার লাগাইলে এটা পরিপূর্ণ একটা সাউন্ড আপনাদেরকে দিবে, উপহার দিবে। আর বিশেষ করে হচ্ছে বিজলি মতো সাউন্ড চমকায় এটার। আমি অনেক মোটামুটি 100 পেয়ারের মতো তৈরি করছি, কিন্তু এটা যাদের লং থ্রো বা এলাকার ফার্স্ট হাই কোয়ালিটির সাউন্ডের দরকার তারা ব্যবহার করতে পারেন। এটা আসলে সকলে কেনার মতো রাখে না, কারণ এটার দাম অনেক বেশি। তার পাশাপাশি এটা যখন আপনি চালাবেন, অবশ্যই আপনার 3-4 পেয়ার মাল চালাইলে, ফুল রেঞ্জ চালাইলে যে সাউন্ডটা হয়, লাউড হয়, সেরকম লাউড হয়। তার পাশাপাশি এটা সাউন্ডের যারা না চালাইছেন, এটা না বাজাইছেন বা না দেখছেন, তাদেরকে বোঝানোর মতো ক্ষমতা নাই যে এটা আসলে কতটুকু কোয়ালিটিফুল সাউন্ড এবং বেস এটা থেকে আসে। এটা কিন্তু 6 পার্টের ঠান্ডার পার্ট। এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফাইবার দিয়ে করছি এবং সবগুলাতে এলেঙ্কি করা এবং বডিতে 10 বছর গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ ফাইবার। নিচে বুলেটটাও হচ্ছে ফাইবার এবং রংটা হচ্ছে ক্রাশ প্রুফ। আর যে গেটটা লাগাইছি আমরা কিন্তু গর্জিয়াস ওয়াটারপ্রুফ পেস্টিং কাভার বলে, পেস্টিং কাভার লাগানো হয়েছে। পেস্টিং কাভার সহ আমরা 95,000 টাকা এটা কিন্তু শুধু বডি নিচ্ছি। এটার মধ্যে হাতল আছে নিচেরটা একটা করে, আর মাঝখানেরটা হচ্ছে দুইটা, উপরে হাইয়ের পার্ট হচ্ছে একটা হাতল, চাইনিজ হাতল দিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই বডিগুলা আপনার গ্যারান্টি সহ 10 বছরের। আর নিচের যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সামনে দুইটার মধ্যে লক আছে, আর পিছনে দুইটা হচ্ছে লক ছাড়া, এদের সাথে ঘোরানোর জন্য। আর ভিতরের নেটটাও আমরা শক্তিশালী দেওয়া হয়েছে, ভিতরে যে নেটটা ব্যবহার করা হয়েছে অনেক শক্তিশালী। আর ভিতরে কত রুম করা আছে। আর এগুলা বডিগুলা আটকানো হয়েছে সম্পূর্ণ এলেঙ্কি লাট করা আছে, আর সম্পূর্ণ হচ্ছে ফাইবারের ফ্রেম। আর এর আগে আমাদের বডির দাম কম ছিল, অনেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন। বুলেটটা দেখেন, অরিজিনাল যেভাবে আছে সেভাবে করা, যে ভাই এখন দাম বাড়তি কেন? আসলে দিন যাইতেছে, আমরা মালগুলো আপডেট করতেছি। এর আগে আমরা করছিলাম সেগুলো হচ্ছে প্লাইবোর্ড আর ফাইবার সমন্বয়, কিন্তু এখন শুধু ফাইবার করাতে আমাদের মোটামুটি 20,000 টাকার মতো খরচ বাইরে গেছে। ওরকমভাবে আমরা দাম বাড়াই নাই। এটা শুধু বডি নিচ্ছি আমরা 80,000 টাকা। আর যদি আপনি <coughs> স্পিকার সহ নেন, 5 ইঞ্চি ভয়েস কয়েলের মানে এনআর ব্র্যান্ডের স্পিকার আছে, এগুলো দিয়ে নিলে আপনার 1,90,000 টাকা হলে এই মালটা আপনি কমপ্লিট পাবেন, 10 বছর গ্যারান্টি সহ। যারা হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম খুঁজতেছেন বা হাই কোয়ালিটি ক্যাবিনেট খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের ক্যাবিনেট, সকল ধরনের লাইনের থেকে শুরু করে থান্ডার পাট, পোলেন্স 15, 18, মনিটর, সাব অফার, আপনার সিঙ্গেল সাব, সব ধরনের বডি আমাদের এখান থেকে নিতে পারবেন। তার পাশাপাশি কমপ্লিট করে নিতে পারবেন। আর আমরা কমপ্লিট স্পিকার সহ মালগুলো কিন্তু বেশি বিক্রি করে থাকি, কারণ কমপ্লিট মালগুলাই আমরা বেশি বিক্রি করার কারণে আমরা বডিগুলো এত হাই কোয়ালিটি করি, যেহেতু 10 বছর গ্যারান্টি, আপনারা বুঝতেই পারতেছেন। আর আমাদের প্রতিষ্ঠান কিন্তু এক যুগের উপরে ইনশাল্লাহ। এগুলা অনলাইন বা ইউটিউবে ছাড়া ছিল না দেখে আপনারা জানেন না, কিন্তু আমরা ফার্স্ট থেকে আমরা ব্র্যান্ডের মানে হাই কোয়ালিটি মাল বানাই থাকি। মালের ফিনিশিং এবং কোয়ালিটি দেখেই হয়তো আপনারা বুঝতেছেন যে আসলে কতটুকু কোয়ালিটি করে তারপর আমরা মালগুলা রঙগুলো যে করা হয়েছে সেম চায়না থেকে যেভাবে আসে, চায়না যে মাপটা আছে আর চায়না মাল ফলো করে কিন্তু আমরা মালগুলা তৈরি করতেছি। চায়না থেকে যেভাবে আসতেছে যেই ডিজাইনে যেই মাপে, তাছাড়া অনেকে তৈরি করতেছে মাপগুলা এদিক সেদিক করতেছে, মাপটা এদিক সেদিক হলে আসলেও সাউন্ডটাও নষ্ট হয়ে যায়। এই যে দেখেন এখানে ওয়াটারপ্রুফ কাপড় লাগানো আছে, কাপড়টাও কিন্তু খুবই গর্জিয়াস। এই যে ভিতরে যে এটা এখানে ফোম দেওয়া আছে এক্সট্রা, মানে খুবই গর্জিয়াস কাভার। এটা আপনারা কাভার সহ, এটা পেস্টিং কাভারটা হচ্ছে 15,000 টাকা, পেস্টিং কাভারের দাম 15,000, আর বডির দাম হচ্ছে 80,000 টাকা, হচ্ছে 45,000। আর যদি কেউ জিমসের কাভার নিতে চান তাহলে একটু দাম কমবে। জিমসের কাভার নিলে আপনার 90,000 টাকা। তার পাশাপাশি আরেক পেয়ার আর দুই পেয়ার ঠান্ডার পাট আপনারা দুর্গাপূজার আগে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা বেশি দেওয়া সম্ভব হয় না, কারণ এই ফ্রেমগুলা অ্যাভেলেবল পাওয়া যায় না। এগুলা 3 পেয়ার ছিল, চলে গেছে, হ্যাঁ, 2 পেয়ার 1 পেয়ার চলে যাবে আজকে। আর 2 পেয়ার মাল আমরা দিতে পারবো, এতটুকু ক্যাপাসিটি দুর্গাপূজার আগ পর্যন্ত আছে। দুর্গাপূজার পরে নিলে আমরা অ্যাভেলেবল দিতে পারবো। আর অনেক মালের অর্ডার আছে, এর জন্য মাল দিতে পারতেছি না, দিতে পারবো না। আর এখন কিন্তু এটা দেখতে পারতেছেন, এটা একটু উপরে নেট দিয়ে আমরা কিন্তু ফোম দিয়ে ফোম লাগানো, সম্পূর্ণ লিঙ্কি করা এই মাল ফিটিং চলতেছে।
আর কি ফোরের নেট দিয়ে আরেকটা নিচে এটা অর্ডার ছিল, নিচে হচ্ছে লো। এটাকে এই মালটা তো অর্ডারই, এই মালটা তো যাবো গা, এই মালটা কমপ্লিট করে দাও। এখানে অর্ডারের মালগুলা রাখা হয়েছে, এখান থেকে মাল সেট আপ করে তারপর চলে যায়। আর একটা সুখবর হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসেন, আমরা কিন্তু অনেকে আইসা বলেন যে ভাই আসলে একটু রোডে দোকান নিলে ভালো হয়, আমাদের যাতায়াত করতে অনেক সুবিধা, কষ্ট হয়, কারণ এলেঙ্গা থেকে আমাদের দোকানটা 20 কিলো ভিতরে ছিল। এখানে আমাদের কারখানা থাকবে, এখানে এইভাবেই থাকবে। তার পাশাপাশি আমাদের একটা শাখা অফিস আমরা এলেঙ্গা নিতেছি। এলেঙ্গা আপনারা যারা দূর থেকে আসবেন এলেঙ্গাতে আসলেই পাবেন। এলেঙ্গা হচ্ছে আমাদের ঠিকানা, এলেঙ্গা পুলিশ ফাঁড়ি আর কি। এলেঙ্গা পুলিশ ফাঁড়ির সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে আমাদের ঘরটা নেওয়া, দোকানটা। ওখানে আসলে আমাদেরকে পাবেন, আমাদের ওখানে ম্যানেজার থেকে শুরু করে আমাকেও পাবেন। যেখান থেকে আসেন, এখন আপনাদের আমাদের দোকানে আসলে মানে চট্টগ্রাম থেকে আসেন, বরিশাল থেকে আসেন, মানে গাড়ি মেন রোড, ওখানে 6 লাইনের হাইওয়ে রাস্তা এবং খুবই সহজ হবে ইনশাল্লাহ। আপনাদের দিকে চিন্তা ভাবনা করে আমার একটু কষ্ট হইলেও আমি আরেকটা শোরুম নিয়ে ফেলছি, যেহেতু আপনাদের এখানে 20 কিলো ভিতরে আসতে, এটা হচ্ছে একটা গ্রাম অঞ্চল, এখান থেকে মালগুলো আপনাদের ক্রয় করতে অনেক কষ্ট হয়, তার জন্য ওই ঘরটা নেওয়া। তো ওখানে অবশ্যই কালকে থেকে আমরা স্টার্ট করব। যারা আশেপাশে আছেন বা সিরাজগঞ্জ জেলা, তারপর মানিকগঞ্জ, তারপর হচ্ছে জামালপুর, এদিকে ময়মনসিংহ, গাজীপুর, অবশ্যই যদি এদিকে থাকেন অবশ্যই দোকানে আসবেন। আর সকলকে দাওয়াত রইল আমাদের দোকানে আসার জন্য। যারা এরকম চায়না কোয়ালিটি 10 বছর গ্যারান্টি সহ বডি নিতে চান, অবশ্যই Shapla digital সাউন্ডে আসতে হবে। Shapla digital sound একমাত্র 10 বছর গ্যারান্টি সহ মাল বিক্রি করে থাকছে আগে থেকেই, এখনও আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ 10 বছর না, এক যুগ, আমাদের এক যুগের গ্যারান্টি। আজকে থেকে আমাদের মাল এক যুগের গ্যারান্টি, আপনাদের 12 বছর এক যুগ গ্যারান্টি মাল ইনশাল্লাহ। আমরা প্রযুক্তি বাড়াইতেছি, আস্তে আস্তে মালের কোয়ালিটি বাড়াইতেছি এবং আমাদের অভিজ্ঞতা হইতেছে আর মাল কোয়ালিটি হইতেছে। আর মালগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। 10 বছর ছিল, আজকে থেকে ঠান্ডার পাট থেকে শুরু করে এক যুগের গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় মাল রিটার্ন ইনশাল্লাহ, আমার নিজের টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনি মাল পৌঁছাই দেবো। কোনো দিন যদি ব্যাড সাউন্ড দেয় মাল, আসলে এগুলো মালে ভাইব্রেশন করলে ব্যাড সাউন্ড দেয়, জয়েন্ট খুলে যায়, তারপরে ব্যাড সাউন্ড দেয়। আর আমার মাল এখনও কোনো রকম আজ পর্যন্ত এক যুগের উপরে দোকান করতেছে, কোনো রকম ব্যাড সাউন্ড বা কোনো রকম খারাপ রেজাল্ট আসে নাই। সেটা থাকলে অবশ্যই আপনারা যেহেতু অনলাইনে ব্যবসা, অনেক কমেন্ট পাইতেন ইনশাল্লাহ। আজ থেকে আমাদের কারখানার গ্যারান্টি এতদিন আসছিল 10 বছর, এখন 12 বছরের গ্যারান্টি সহ যারা মাল কিনতে চান Shapla digital সাউন্ডে যোগাযোগ করতে পারেন। কারণ 12-15 বছরের যত্ন সহকারে মাল চালাইলে আমার মালে কখনোই ব্যাড সাউন্ড দেবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আপনাদের দিলাম। আর আমাদের এখানে কোনো রকম প্রতারিত হবেন না। আমাদের এখান থেকে প্যাকেজ একদম প্যাকেজ নিতে পারেন, সেট, মিক্সার, স্পিকার থেকে শুরু করে সাউন্ড সিস্টেমের যত প্রকার মাল আছে। এটা হচ্ছে আমাদের শোরুম ওইখানে, আর এখানে হচ্ছে মাল ফিটিং করা হয়। এখন থেকে এলেঙ্গাতে আমাদের মাল ফিটিং হবে বা ওখান থেকে ডেলিভারি যাবে, এখানে তৈরি হবে। আর নেক্সটে আমরা এলেঙ্গাতেও একটা মাল বানানোর সিস্টেম করব, সেটা ধীরে ধীরে। আপাতত শোরুম নিলাম, এখান থেকে মাল তৈরি করে আমরা ওখানে নিয়ে মাল ডেলিভারি দেবো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই এদিকে আছে।